আশা করি ভালো আছো। ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছে, আর এখানে আমি চোখ দিয়ে টুপাস টুপাস করে জ্বালাচ্ছি। আল্লাহ, ওই তুলে নাও। তুমি তো আকাশটা করেছো, তাহলে কে ভুগবে? তুমিই ভুগবে, আমার কাছে কোনো ধোঁয়া আসে না। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? ঝটপট জয়েন হয়ে যাও, এত ঠান্ডাতে ভালো লাগে না।
জল ঢাল রেখে।
জল ঢালিস না, কালকে আর জ্বলবে না। অল্প জল ঢাল, অল্প, একদম অল্প।
বাপরে বাপ, কি ধোয়া বেরোচ্ছে গো!
আর ওই ধোয়া হবে দেখবি, আর ওই ধোয়া হবে দেখবি।
দে আমাকে।
I don't know, আমি জানি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা সবাই কমেন্ট করতে তোমাদের কি হয়? হ্যাঁ, তোমাদের কমেন্ট করতে কি হয় বুঝি না। আমি আজকে বেশিক্ষণ থাকবো না, সবাই জয়েন হয়ে যাও।
কত হাওয়া তো
চলে চলে হয়ে যাবে, চলে। হাই নাইম ভাইয়া, কেমন আছো? কেমন আছো নাইম ভাইয়া? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো নাইম ভাইয়া? ধোয়া যাবে না,
যাবে নে, কত যাবে এরা?
ওইগুলো খুলে দে না, ওইটা খুলে দে না, ওইটা খুলে দে না, ওটা খুলে দে।
তুই খোল।
ভালো নেই কেন? ভালো নেই নাইম ভাইয়া, কি হয়েছে? কি হয়েছে? তুমি খোঁজ নিয়েছো? আল্লাহ, কালকে তুমি আসি নাই, কেমনে খোঁজ নেবো ভাইয়া? কালকে তুমি আসি নাই নাইম ভাইয়া, কেমনে খোঁজ নেবো?
সবে নোটিফিকেশন আসলো।
সবে তো আসবে, বেশিক্ষণ থাকবো না আজকে। ঘুম আসছে। মিউ মিউ মিয়াও। নোমান কেমন আছো? নোমান না সাইমন, আল্লাহ জানে। মিমি কি আছে? মিমি কি আছেন? দয়া করে বলেন। হ্যালো, কেমন আছো সবাই? সবাইকে আসসালামু আলাইকুম। কেডা এটা? মিয়াও, তুমি কেডা? নোমান না সাইমন, কোনটা? পরিচয় দাও। আমার তো ঠান্ডায় অবস্থা খারাপ। নোমান আচ্ছা, welcome. আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? কি করছো? নাস্তা পানি করছো? আমার উত্তর কবে পাবো? বুড়ো হয়ে যাবে।
আমি জানি না, মিমি জানে হয়তো। Like to thank you so much. শখের গায়ক ভাইয়া কেমন আছো? গুড ইভিনিং বুনু। গুড ইভিনিং দা ভাই, কেমন আছো? Welcome সবাইকে আমার লাইভে। মিমি কিছু বলে না, I don't know, I don't know. কেমন আছো বনু? আলহামদুলিল্লাহ ভালো আছি। শখের গায়ক দা ভাই, তুমি কেমন আছো? ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো। আচ্ছা নোমান বলো, কি করতেছো? নাস্তা পানি করছো? কি অবস্থা সবাই বলো, কি করতেছো তোমরা? আমাদের এখানেও মাইনাস পাঁচ ডিগ্রি ঠান্ডা পড়ছে।
ধোয়াই
জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন,
কিচ্ছু বলতে পারতাম না,
কিছু কইতে পারি না।
না কিছু বলতে পারি না।
শখের গায়ক ভাইয়া thank you. ঠান্ডা লেগেছে নাকি? হুম, অনেক ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা লেগেছে ভাই। আমি কেসে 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 শেষ। কেন
হ্যাঁ,
কেন
ভাল লাগে না আমার, আর এইসব ভাল লাগে না, ভালো লাগে না।
ভালো লাগে না?
হ্যাঁ
কেন ভালো লাগে না?
এমনি গো
আইচ ঘুমাও গা।
আইসে, তুমি ঘুমাও লা নোয়া,
আল্লাহ,
কি জ্বালাই পড়েছি।
কি ভালো লাগে তাহলে বলো। আমরা এখানে ধোঁয়ায় মরে যাচ্ছি, ধোঁয়াই শেষ। এই দেখো গাইস, কত ধোঁয়া, কত ধোঁয়া আসছে, দেখছো? এত ধোঁয়া আসছে কি বলবো। আম সবাই কোথায় গেলা? কাশি হচ্ছে খুব, ওষুধ খেয়েছো? না, ওষুধ খাই নাই, ওষুধ খাই নাই ভাইয়া, অতটাও কাশি হয় নাই সম্ভবত, কিন্তু কাশি হচ্ছে বলতে গেলে। ঠান্ডাও প্রচুর লাগছে আমার।
ঠিক আছে, তাহলে এখানে কাটে জল।
নিহাল কেমন আছে? আলহামদুলিল্লাহ সেও ভালো আছে ভাইয়া। সে তাকে নক দিয়েছি, সে এখনো সিন করে না। সে ওই পাগল, সে এখনো সিন করে না। সে দুপুরবেলা সে দুপুরবেলা সিন করছিল।
কি বলছিস?
ও ওতে দিচ্ছিস কেন?
চলে না,
ওষুধ এনে খেয়ে নিও বোনু। আচ্ছা ভাইয়া thank you.
ওষুধ না, ওই না জল জল।
এ আল্লাহ, কোথায় যাও? সে ভালো আছে আলহামদুলিল্লাহ। তাকে নক দিয়েছি, আসে নাই, সিনও করে নাই এখনো। কই গেছে আল্লাহ জানে।
ওইটা কি রে?
বাবাই কে রে?
এটা কিছু,
হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে তো, ভেঙে গেছে।
ওটা কি কিছু কি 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 ওটা
কোনটা?
ডাউনলোড করেছি, ওটা কি দেখো।
সবাই কমেন্ট করো।
ইয়াল্লা ফ্রি ফায়ার তো
আমি জানিনি।
একশো চব্বিশ এমবি দেখ।
কমেন্ট করো না কেন কেউ, না হলে আমি সত্যি কিন্তু চলে যাব তোমরা যদি না কমেন্ট করছো কেউ। যদি কেউ না কমেন্ট করছো খবর আছে।
কথা বলছে এরকম।
এই বাবা আমি জানিনি কেউ যদি না কমেন্ট করছো আর জীবনে আসবো না।
হ্যালো
চুপ কর, আমি আর জীবনে আসবো না লাইভে তোমরা যদি কেউ না কমেন্ট করছো। তাই
বোসা বোঝা গেছে, বোঝা গেছে।
চুপ চুপ কর না, মিউট খোলা আছে তো।
না না, সবাই কমেন্ট করো।
সবাই কমেন্ট করেন।
হাই কি সুন্দর, তুমি কি করতে হয়
আসসালামু আলাইকুম সবাইকে। মুন্ডুর মাথা কমেন্ট করো সবাই। আমি আর লাইভে আসবো না কেন ভাইয়া, কি সমস্যা হয়েছে? সমস্যা কি হয়েছে? যেদিন উঠতে পারবো সেদিন। আচ্ছা মিমি তো বলছে ভালো লাগে না।
তারা দিব না।
আর অপেক্ষা করবো, আর অপেক্ষা করবো, আল্লাহ অপেক্ষা করে,
ওকে অপেক্ষা করে
কিন্তু করেও তো লাভ নেই তাই না?
হবে, অপেক্ষা করলে হবে
ও বাবা,
হবে।
কিন্তু করেও লাভ নাই।
কেন
আমার কেন
চুপ কর, চুপ করে বস তো।
হবে?
ইয়েস, হতে বাধ্য, বুঝছিস?
সত্যি?
ইয়েস।
হ্যাঁ সত্যি হচ্ছে তো, সত্যি তো বলছে মিমি। যাক তাহলে লেগে থাকি।
হুম,
নাই ভাইয়া, আল্লাহ আল্লাহ, আমি আস্তে আস্তে আজ শেষ। লাইভে আসবো, লেগে থাকবে জন্য লাইভে আসে। চালিয়ে যাও নাইম ভাইয়া। আর যারা আছো টপে, যদি না কমেন্ট করছো খবর আছে দেখো। তিনজন টপে আছে তাও কমেন্ট করতেছে না, ভালো লাগে না। ভালো লাগে?
না
ভালো লাগে না তো বল।
ভালো লাগে না আমার। আই ভালো
অনেকদিন পরে কিছুটা শান্তি পেলাম।
<laughs>
মিউট খোলা আছে।
আমি তো এইভাবেই হাসি, বুঝোস না কিন্তু।
নেকা।
হ্যাঁ।
শিওর।
সর।
ঘুমা বেরো।
শরম করে না তোর এরম বইতে কইতে কইতে।
বইতে বইতে হাসো হাসো।
मेरा हंसी आ गया। আর মৌসুমকে কাঁদা আ গিয়ে কাঁদা।
আল্লাহ, মুখে চড় মারবো তোমার। আমার প্যারা দিয়ে হাসো, আমার প্যারা দিয়ে হাসো।
Three six four
চার তিনজন তাপে আছো, কমেন্ট যদি না করছো পেটের ভাত হজম হবে না দেখো। হ্যাঁ রে, অঙ্ক দিয়েছিল না।
three.
সবাইকে welcome, join হয়ে যাও সবাই, না হলে আর আসবোই না লাইভ। দেখো। আসসালামুআলাইকুম সবাই। মিমি আমায় না ঠান্ডা লাগছে, আমি মিমি আমার না ঠান্ডা লাগছে, আমি কি করবো?
নাচের ধেই ধেই করে।
করে দেখে না কাঁদ।
হয়েছে হয়েছে।
এটা কি? এটা কি?
এসআরটি।
হ্যাঁ এটা কি? সবাইকে আসসালামু আলাইকুম। আমি কুড়ি মিনিট হলে কেটে দেবো, ভালো লাগে না আমার লাইভে মাইভে আর আসতে।
ওই সারনেম মানে
মানে নাম এটা বলতে পারলে মনে মায়া নাই।
পুরোটা নাকি শুধু?
মানে কোনটা বলতে পারলা বুঝি নাই নাই ভাইয়া, এটা বলতে পারলা মনে মায়া নেই। তুমসে তুমসে है দিন মেরে তুমসে है রাতে। ওষুধ খাওয়ার কথা বলতে পারতে, তুমি সবই বুঝো নেকু। আরে আমি কিছু বলছি নাকি? সে তো বলছে নাচো, আমি কি করবো?
तुमसे है दिन मेरे, तुमसे है रातें, तुमसे है रात मेरी, तुमसे है पल मेरे, तुमसे है कल, तुमसे है चाहत मेरी, अब रहना है संग तेरे ही। সবই করবো আমি বুড়ো হয়ে গেলে। ও
কি আছে, বুড়ো হয়ে গেলে কি আর কিছু করা যায় না? না।
কি বলছিস? হাসি পাচ্ছে। আল্লাহ, আমাকে তুলে নাও, ফের কালকে পাঠিয়ে দেবে। এও হাসছে, এই দেখ কেমন করে হাসছে। আল্লাহ, আমাকে তুলে নাও তো।
আমার হাসির পাঁচ রকমের ধরন আছে। এক যে হ্যাঁ হ্যাঁ হি হি, হ্যাঁ হ্যাঁ, অনেক রকম হাসি।
কিন্তু আমার এক প্রকারই।
এখানে কি পাগল গারদে বসে আছে?
ইয়া না, গান চলছিল তো আমি হ্যাঁ হ্যাঁ করছিস কেন? তুমসে है दिन मेरे, तुमसे है रातें, तुमसे है रात मेरी, तुमसे है पल मेरे, तुमसे है कल, तुमसे है चाहत मेरी। নিহাল ভাই আর মৌসুমী দেখে তো মনে প্রেম জাগে না আমার জন্য। ভাল লাগে না আমার নিহাল ভাই আর মৌসুমী দেখে তো মনে প্রেম যায় না আমার জন্য। আল্লাহ কি বলে আমি বুঝি না, আমি বুঝতেছি না। নাইম ভাই কি বলো, বুঝি না, বুঝতেছি না। এভাবে চলবে আর কদিন, আমাকে অন্য করে যায় আজ গেল। আয় আয়। এলোমেলো ইচ্ছে যত, লোভ তো লাগার কথা আমার একটা ভয়, লোভ তো লাগার কথা আমার একটা, কিছুই বুঝি না তোমার কথা নাইম ভাইয়া। এলোমেলো ইচ্ছে যত, ভালোবেসেছি তারই মতো, ডুবে আছি আজও তোরই প্রেম। মিমির মনে প্রেম নাই, আমি বুঝে গিয়েছি। কি রে?
ও
কি
বলছি।
হুম, কুড়ি হলো কেটে দেবো, বেশিক্ষণ থাকবো না আজকে, প্রচুর ঠান্ডা।
হুম।
কেউ
হুম।
সাড়ে তিনটে। হ্যালো, কেউ কি আসো নাকি? কেটে দিব আমি। কেউ কি আসো? চাই না আছে, নাই না আছে, মানে সবাই আজকে কেউ আসছেই না। নাই না আছে প্রেম। হ্যাঁ আচ্ছা, সবাই ভালো থেকো, ফির কালকে আসবো না, ভালো লাগে না। এই চারজন এসে গেছে, আর কাটা যাবে না, আর কাটা যাবে না এখন। কমেন্ট করো সবাই, নাহলে কেটে দিব, বুঝছো? কেউ যদি না কমেন্ট করছো খবর আছে। অমনি এক হয়ে গেল। কে রে এটা, কোথা থেকে আসে আল্লাহ জানে বাবা, কোথা থেকে আসে। আচ্ছা বাই, সবাইকে ভালো থেকো, ফের কালকে আসবো না। মৌসুমী আপু, আপনি একটু মিমিকে বুঝিয়ে আমার সাথে। আমি একটু অবস্থা বুঝছেন ভাইয়া, আর কি বোঝাবো আর কি। আচ্ছা বাই, ফের কালকে আসবো না। Okay bye guys.